পথের দিশা। নৈতিক শিক্ষা ছাড়া সবই বিভ্রান্তি বিষা। যেখানে বিবেক মানে সৎ সাহস হারায়, সেখানেই টাকা এলে দুর্নীতি আরো বাড়ায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকের এই বিতর্কের মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে দুর্নীতির মূল কারণ দারিদ্রতা, তাই অর্থনৈতিক উন্নয়নই এর একমাত্র সমাধান। যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা এই বিষয়ে সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত করে গিয়েছে এবং আমি দলের দ্বিতীয় বক্তা হিসেবে তা সঠিকভাবে বিশ্লেষণ করে সঠিক তত্ত্ব ও তথ্য প্রদান করব। মাননীয় মডারেটর, দরিদ্রতার দুর্নীতির মূল কারণ, এই বক্তব্যটা আসলে কতটা বাস্তব? মাননীয় মডারেটর, বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকা করেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, তথ্যসূত্র উইকিপিডিয়া। এই তালিকায় নাইজেরিয়া, ভেনেজুয়েলা, রাশিয়ার মতো বড় বড় দেশগুলো উল্লেখযোগ্য। মাননীয় মডারেটর, এই দেশগুলো কিন্তু উন্নয়ন হচ্ছে, তবে তাদের দুর্নীতি কমছে না এবং বরং কাঠামোগত দুর্নীতি আরো ব্যাপক হচ্ছে। আর বিপরীতে নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, ফিনল্যান্ড এই দেশগুলোতে দুর্নীতি কেন এত কম? কারণ তারা শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নের দিকেই অগ্রসর হননি, তারা সুশাসনের অগ্রাধিকার, স্বচ্ছতা নিশ্চিত ও আইনের শাসন প্রতিষ্ঠা করেছে। দরিদ্রতা দুর্নীতির মূল কারণ। তাহলে বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা, আপনারা একটু বলেন তো, ব্যাংকে হাজার হাজার কোটি টাকার লোন কারা করছে? ইভিএফ থেকে ক্রয় করে শিক্ষা উপকরণ কেনার দুর্নীতিতে কারা জড়িত ছিল? গরিব রিকশাওয়ালা, দিনমজুর নাকি প্রতিপক্ষের কাছে? হ্যাঁ মাননীয় মডারেটর, মানলাম দরিদ্র অভাবী মানুষদের খিদের জ্বালায় দুবেলা দুমুঠো খেতে না পেয়ে তারা ছোটখাটো চুরি ছিনতাই করে থাকে। তবে তার মানে এই না যে দুর্নীতির মূলে শুধুমাত্র দারিদ্রতাই রয়েছে। সুশাসন ও স্বচ্ছতা ছাড়া অর্থনৈতিক উন্নয়ন কখনোই সম্ভব নয়। মাননীয় মডারেটর, শুধু আন্তর্জাতিক ক্ষেত্রেই নয়, আমাদের দেশীয় প্রেক্ষাপটেও এমন বহু দৃষ্টান্ত রয়েছে যা প্রমাণ করে যে দরিদ্রতাই দৃষ্টান্ত বলে প্রমাণ করেছে। দারিদ্রতা নয়, বরং সীমাহীন লোভ, ক্ষমতার অপব্যবহার, সঠিক দেশপ্রেমের অভাব, কঠোর আইনের প্রয়োগ, যা দুর্নীতির জন্ম দেয়। মাননীয় মডারেটর, আপনারা নিশ্চয়ই পদ্মা সেতু নিয়ে দুর্নীতির কথাটি শুনেছেন। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন, যেমন দৈনিক প্রথম আলো, কালের কণ্ঠ এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থা এর প্রতিবেদনে 2012 অনুযায়ী এই বিভিন্ন বৃহৎ প্রকল্পের জন্য বরাদ্দকৃত অর্থ আত্মসাৎ করার চেষ্টা হয়েছিল। মাননীয় মডারেটর, যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন তারা সকলেই ছিলেন উচ্চপদস্থ, সচেতন এবং প্রভাবশালী ব্যক্তি। তাহলে তারা কেন দুর্নীতির সুযোগ নিলেন? কারণ তারা ছিলেন লোভী, ক্ষমতার অপব্যবহারের কারণে তাদের মধ্যে ছিল কোনো আইনের ভয়। মাননীয় মডারেটর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বিষয়ে বিভিন্ন বার্ষিক প্রতিবেদনে বাংলাদেশের দুর্নীতির ব্যাপকতা সরাসরিভাবে বিভিন্ন ক্ষেত্রে অসত্যতার চিত্র উঠে এসেছে। মাননীয় মডারেটর, দুর্নীতি যা দেশের অর্থনীতিকে পঙ্গু করে তুলছে তা মূলত ঘটছে লোভী আর ক্ষমতাসীনদের মানুষদের দ্বারা। ইতিহাসে নাম লিখিয়েছেন কবি, বিজ্ঞানী কিংবা সাহিত্যিক। তার মাননীয় মডারেটর, উদাহরণ হিসেবে আমাদের কবি কাজী নজরুল ইসলামের কথাই বলা যাক। তিনিও তো ছিলেন খুবই দরিদ্র। তাহলে কারণ কবি নজরুল ছিলেন সৎ, তার মধ্যে ছিল গভীর দেশপ্রেম, আইনের কঠোরতার ভয়। মাননীয় মডারেটর, এত কিছু জানার পর যদি আমার প্রতিপক্ষ দল বারবার বলেন যে দুর্নীতির মূল কারণ দারিদ্রতা, তাহলে আমি বলবো আপনারা সাপ দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, যা আসলে কখনোই সম্ভব নয়।
অর্থনৈতিক উন্নয়ন একমাত্র সমাধান। এটা আমি বলবো, এটা আরামদায়ক অলসতা ছাড়া আর কিছুই নয়। এখন দুর্নীতির গণমাধ্যম যতই টাকা ঢালা হোক না কেন, যদি স্বচ্ছতা না আসে, তাহলে তা কখনোই কার্যকর হবে না। তবে সেই টাকা হবে দুর্নীতিবাজদের খাদ্যে পরিণত। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল বারবার বলছেন যে অর্থনৈতিক উন্নয়নই এর মূল সমাধান। আমি বলবো, আমাদের কাঠামোগত যেমন সুশাসন, স্বচ্ছতা নিশ্চিত, শক্তিশালী গণমাধ্যম ও নৈতিক শিক্ষা, এই কাঠামোগত রূপান্তর ঘটানো ছাড়া কখনোই এটি বাস্তবায়ন ঘটবে না। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল বলেছেন যে গত 15 বছরে দুর্নীতির হার অনেক বেড়েছিল। গত 15 বছর, আমার তাদের কাছে প্রশ্ন যে গত 15 বছর দুর্নীতি কারা করেছিল? তারা ছিলেন উচ্চপদস্থ ক্ষমতাসীন ব্যক্তিরা। মাননীয় মডারেটর, পানিপথের যুদ্ধ যেমন পানিতে নয়, তেমনই দরিদ্রতা দুর্নীতির প্রধান কারণ নয়। আজ এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।